নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা দুপুরের মেনু নিয়ে। আমি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছটা ভেজে নিয়েছি। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দেবো। এক চামচ হলুদ গুঁড়ো দেবো, এক চামচ জিরের গুঁড়ো দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো। একদম সহজ পদ্ধতিতে রান্না করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, বেশি টাইম লাগে না। একটা টমেটো কুচি দিয়ে দেবো, একটু ভালো করে আমি ভেজে নেব। আমার হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দেব। ঝোলটা আমার ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি তোমাদেরকে দেওয়াটা দেখাতে পারলাম না। এবার আমি নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো। আমি নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।